প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব পাবদা মাছের পোনা মজুদ ঘনত্ব, অর্থাৎ শতাংশ প্রতি কত পিস পাবদা মাছ মজুদ করা যায় সে বিষয়ে আলোচনা করব। পাবদা মাছ একক চাষের জন্য 3 থেকে 5 সেন্টিমিটার আকারের 1500 থেকে 2000টি প্রতি কেজি বা 1500 থেকে 2000 লাইনের পোনা মজুদ করা উত্তম। নিজস্ব নার্সারিতে পোনা প্রতিপালন করে চাষের পুকুরে বড় আকারের পোনা মজুদ করা ভালো। তবে চাষির মাছ চাষের অভিজ্ঞতা, আর্থিক সামর্থ্য, চাষ ব্যবস্থাপনার উপর পোনা মজুদের হার নির্ভর করে। পাবদা মাছ একক চাষের পাশাপাশি অন্যান্য মাছের সাথে মিশ্র চাষও করা যায়। সেক্ষেত্রে নিম্নের টেবিল উল্লেখিত হার অনুসরণ করা যেতে পারে। এখানে পাঁচটা মডেল দেওয়া আছে পাবদা মাছের। মডেল 1, কি কি মাছ মজুত করা যাবে? পাবদা মাছ 1000 প্রতি শতক, এর সাথে কার্প মাছ 4 থেকে 6টি, আমাদের রুই কাতলা সিলভার যে কার্প মাছগুলো সেটা 4 থেকে 6টি মজুত করা যাবে। অর্থাৎ পাবদা মাছ শতাংশ প্রতি একক চাষ হইলে 1000 পিস মজুত করা যাবে। মডেল 2-এ দেখি, মডেল 2-এ পাবদা মাছ মজুত করা যাবে 700, কার্প মাছ মজুত করা যাবে 8 থেকে 10 পিস, এর সাথে গুলশা মাছ মজুত করা যাবে 300 পিস। মোটামুটি পাবদা আর গুলশা মিলে 1000 পিস, 700 আর 300, 1000 পিস পাবদা গুলশা মজুত করা যাবে। এর সাথে 8 থেকে 10টি কার্প জাতীয় মাছ মজুত করা যাবে। মডেল 3-এ পাবদা মাছ মজুত করা যাবে 500, কার্প জাতীয় মাছ মজুত করা যাবে 8 থেকে 10 এবং শিং বা মাগুর মজুত করা যাবে 500টি। অর্থাৎ পাবদার সাথে আমরা গুলশা মাছ চাষ করতে পারি অথবা শিং বা মাগুর মাছ চাষ করতে পারি। শিং মাগুরের ক্ষেত্রে আমরা পাবদা দিতে পারি 500 পিস এবং শিং মাগুর দিতে পারি 500 পিস, সাথে কার্প 8 থেকে 10 পিস। মডেল 4 অনুসারে পাবদা মাছ মজুত করা যাবে 500 পিস এবং কার্প জাতীয় মাছ 30 থেকে 40 পিস। তার মানে কার্প জাতীয় মাছের সাথে যখন আমরা মিশ্র চাষ করতে যাব তখন শতাংশ প্রতি 30 থেকে 40 পিস কার্প জাতীয় মাছ এবং পাবদা মাছ 500 পিস। কিন্তু পাবদা মাছের একক চাষের ক্ষেত্রে যেটা মডেল 1, পাবদা মাছ 1000 পিস এবং কার্প জাতীয় মাছ 4 থেকে 6 পিস প্রতি শতকে মজুত করা যাবে। এরপরে মডেল 5, মডেল 5-এ কি আছে? পাবদা মাছ 300 থেকে 400 পিস, গুলশা মাছ 300 থেকে 400 পিস, রুই মাছ শুধুমাত্র রুই মাছ 8 থেকে 10 পিস এবং ট্যাংরা মাছ 300 থেকে 400 পিস। এই আপনার পাবদা, গুলশা এবং ট্যাংরা মিলে মোটামুটি 1000 পিস, তার সাথে রুই মাছ 8 থেকে 10 পিস মজুত করা যাবে। এই মোটামুটি পাঁচটা মডেলের যে কোনো একটা মডেল অনুসরণ করে পাবদা মাছ ঘেরে বা পুকুরে মজুত করা যাবে।
তবে এখানে কিছু বিষয় বিবেচনায় রাখা উচিত, যেমন যে সকল পুকুরে এয়ারেশন মানে এয়ারেটর, যেটা এয়ারেটর সেট করা পুকুরে পানি পরিবর্তন এবং তলানি অপসারণ, কিছু কিছু পুকুরে তলায় যে ময়লা জমা হয় সেগুলো অপসারণের ব্যবস্থা থাকে, সেসব পুকুরে শতকে 2000 থেকে 2500টি পোনা মজুত করা যেতে পারে। যারা খুবই ভালো অভিজ্ঞ চাষি, যাদের পুকুরে এয়ারেটর সেট করা আছে, পানি পরিবর্তন করার সুযোগ আছে এবং তলায় যে মাছ, যে খাদ্য বা মাছের মলমূত্র, অবশিষ্ট খাদ্য এবং মলমূত্র জমা হয় সেগুলো অপসারণ করার ব্যবস্থা থাকলে শতাংশ প্রতি 2000 থেকে 2500টি পোনা মজুত করা যেতে পারে। এরপরে কি, পুকুরের ধারণ ক্ষমতা বিবেচনায় রেখে প্রয়োজনে আংশিক আহরণ করতে হবে। যখন দেখব পুকুরে আমি এই মডেলের যে কোনো একটা ফলো করার পরেও যদি সকালবেলা আমার মাছ ভেসে ওঠে বা মাঝে মাঝে অক্সিজেন ফেল করার সম্ভাবনা থাকে, তাহলে আংশিক আহরণ করে মাছ বিক্রি করে দিতে হবে। সেক্ষেত্রে পুকুরে রোগ বালাই বা অক্সিজেন ফেল করে মাছ মরে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। এরপরে পাবদা মাছের সাথে অন্যান্য ছোট প্রজাতির যেমন শিং, গুলশা, ট্যাংরা মাছ চাষ করলে পাবদা পরে ছাড়তে হবে এবং অন্যদের চেয়ে ছোট আকারের পোনা ছাড়তে হবে, কারণ পাবদা রাক্ষসে মাছ, যদি শিং মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ পাবদা থেকে ছোট আকারের হয় তাহলে পাবদা মাছ যখন ক্ষুধার্ত থাকবে তখন শিং বা গুলশা বা ট্যাংরা মাছের পোনাগুলোকে খেয়ে ফেলবে, যার কারণে যখন পাবদার সাথে এই মাছগুলো মিশ্র চাষ করা হবে তখন এই মাছগুলো আগে ছাড়তে হবে বা এই মাছগুলো বড় আকারের, শিং, গুলশা মাছ, ট্যাংরা মাছগুলো বড় আকারের হতে হবে এবং পাবদা মাছ তাদের থেকে ছোট আকারের হতে হবে। পাবদা মাছ তাদের চেয়ে বড় হলে এই মাছগুলো ওই মাছগুলোকে ধরে খেয়ে পাবদা মাছ অন্য মাছকে ধরে খেয়ে ফেলবে এবং সেটা চাষের জন্য লস হবে। এই ছিল মোটামুটি পাবদার মজুদ ঘনত্ব সম্পর্কে আলোচনা। মাছ চাষ সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, যত দ্রুত সম্ভব উত্তর দেব। ধন্যবাদ সবাইকে।